Welcome to another video. তো আজকে কিন্তু আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল সরকারের একটি স্কিম রয়েছে, যার মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল সরকার প্রত্যেকটি কৃষকের কাছ থেকে সরকারিভাবে ধান কেনে এবং ভালো মূল্য দিয়ে, বাজার মূল্য থেকে কিন্তু অনেক বেশি মূল্য দিয়ে প্রায় আটশো কুড়ি টাকা মনের মতো করে দিয়ে পার চল্লিশ কেজিতে কিন্তু আটশো কুড়ি টাকা করে দিচ্ছে, দিয়ে কিন্তু তারা ধান কিনছে কিনছে প্রত্যেকটি কৃষকের কাছে এবং সেই কৃষকগুলি কিন্তু খুব ভালো উপকৃত হচ্ছে এই স্কিমের মাধ্যমে। তো এর যে প্রথম সমস্যা সেটি হলো ফার্মার সেলফ শিডিউলিং। তো তোমরা অবশ্যই জানো যারা যারা এই সমস্যার মধ্যে পড়েছো। তো এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলি ভিডিও রয়েছে, অনেকগুলি সলিউশন রয়েছে, সেখান থেকে তোমরা যে কোনো টাইমে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমরা কি করে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন করবে। তো ফার্মার সেলফ রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের বলে দেবো যে কতদিন লাগবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পেতে বা কবে তোমরা ধান বিক্রি করবে যদি এখন রেজিস্ট্রেশন করো, বা তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি পেতে পারো। তো সব সমস্যাই কিন্তু এই ভিডিওর মধ্যে সমাধান করা হবে। তো অবশ্যই সেই জন্য ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকার পায়। তো অবশ্যই সবার প্রথমে আমরা শুরু করব। তো শুরু করার জন্য তোমরা সকলেই জানো যে ওয়েবসাইটটি এইখানে কিন্তু তোমরা শো করাচ্ছে ওয়েবসাইটটি, আমি ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটি কিন্তু দিয়ে দেবো, তোমরা চাইলে সেইখান থেকে এই পেজে চলে আসতে পারো। এটি কিন্তু হোম পেজ। তো এইখানে এসে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। তো ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে রেজিস্ট্রেশনে আসতে হবে। তো ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে যখনই তোমরা আসবে সবার প্রথমে ভোটার আইডি কার্ডের নাম্বার জানতে চাইবে। তো তোমরা এখানে তোমাদের ভোটার কার্ডের আইডি নাম্বার দিয়ে দেবে। তো আইডি নাম্বার দিয়ে দিলে দিয়ে দিলেই কিন্তু তোমরা সোজাসুজি এখানে ভ্যালিডেট ভ্যালিডেটে ক্লিক করবে। যখনই ভ্যালিডেটে ক্লিক করবে, যদি তোমাদের ভোটার নাম্বার কৃষক বন্ধুর সঙ্গে লিঙ্ক থাকে তাহলে দেখাবে যে কৃষক বন্ধুর সঙ্গে লিঙ্ক রয়েছে, যদি না থাকে তাহলে কিন্তু দেখাবে কৃষক বন্ধুর সঙ্গে লিঙ্ক নেই। এবং এইখানে তোমরা টিক মার্ক দিয়ে দেবে। দেওয়ার পর তোমাদের এখানে আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বার দিয়ে এখানে ই কেওয়াইসি ওটিপিতে ক্লিক করতে হবে। তো এইখানে তোমরা একটি কথা মনে রাখবে, অবশ্যই তোমাদের আধার কার্ডটির সঙ্গে একটি ভ্যালিড মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি, তাহলেই কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এইখানে তোমরা যখনই আধার নাম্বার দিয়ে দেবে, দিয়ে ওটিপি দিয়ে কিন্তু যখনই ভেরিফাই করবে তখনই সঙ্গে সঙ্গে তোমাদের নামটি এখানে চলে আসবে, শো করিয়ে দেবে। এবং তার নিচে তোমাদের একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বারটি তোমরা এমন মোবাইল নাম্বার চুজ করবে যেই মোবাইল নাম্বারগুলি আগে কোনো কার্ডের মধ্যে ইউজ হয়নি, তাহলে কিন্তু কোনো রকম কোনো রকম সমস্যা হবে না, তোমরা যে কোনো মুহূর্তে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো যে কোনো মুহূর্তে বলা যাবে না, কারণ এখন কিন্তু এই অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন হচ্ছে না। এর জন্য কিন্তু তোমাদের আমি একটি নির্দিষ্ট টাইম বলবো, সেই টাইমের মধ্যে তোমরা চেষ্টা করো, অবশ্যই তোমরা সাকসেস হবে। তো তারপরে এইখানে তোমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এইখানে তোমাদের বসিয়ে দিতে হবে। তো ওটিপিটি দেওয়া হয়ে গেলে তোমরা এখান থেকে তোমাদের জেন্ডার চুজ করবে। এখান থেকে তোমাদের কাস্ট এসসি, এসটি এবং ওবিসি যারা রয়েছে তারা ওবিসি এবং জেনারেল তারা আদার্সে ক্লিক করবে। তারপরে তোমাদের ফাদার্স নেম, ফাদার্স নেম বা মাদার্স নেম বা স্পাউস নেম এখানে দিতে পারো। তারপরে রিলেশন, রিলেশনটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে, তোমরা করে নেবে। এবং তার নিচে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট, ব্লক হলে ব্লক চুজ করবে, না হলে কিন্তু মিউনিসিপ্যালিটি চুজ করতে পারো। তারপর এখান থেকে ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম। তারপর এখানে তোমরা যে ওয়ার্ডের মধ্যে হও, অর্থাৎ মিউনিসিপ্যালিটি হলে এখানে ওয়ার্ড কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে এবং যদি তোমরা জিপির মধ্যে হও তাহলে জিপি অটোমেটিক ফিল হয়ে যাবে। তো এইখান থেকে তোমরা তোমাদের জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু সিলেক্ট করে নেবে। নেওয়ার পর তোমরা সরাসরি নিচের দিকে চলে আসবে। তো এইখানে যখনই তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর কিন্তু এইখানে তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে তোমাদের কাছে তোমাদের ভিলেজ জানতে চাচ্ছে। তো এইখান থেকে তোমরা তোমাদের ভিলেজ চুজ করে নেবে। তারপরে তোমাদের পোস্টাল কোডটি এইখানে দিয়ে দেবে, অর্থাৎ পিনকোড দিয়ে দেবে। তারপর তোমাদের যে mandi রয়েছে, যেই মান্ডিতে তোমরা ধান বিক্রি করবে বা যেই মান্ডিতে তোমরা রেজিস্ট্রেশন করবে সেই মান্ডির নামটি কিন্তু এখান থেকে চুজ করে নেবে। নেওয়ার পর তোমাদের এখানে কিন্তু তোমাদের ল্যান্ড ডিটেলস দিতে হবে। তো আমি একটি কথা বলবো, তোমাদের যদি ল্যান্ড থাকে, নিজের ল্যান্ড, তাহলে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। যদি না থাকে তাহলে কিন্তু তোমরা ভাগ চাষি বা যে কোনো একটি চাষি হিসেবে করতে পারো। তার জন্য একটি ডিক্লারেশন ফর্ম রয়েছে, ডিক্লারেশন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিলেই কিন্তু হবে। তো এখানে কিন্তু একটি বাধ্যতামূলক রয়েছে যে তোমরা যার জমি চাষ করছো তার কিন্তু পারমিশন নিতে হবে, সেই জন্য সেখানে সিগনেচার থাকতে হবে, তার নাম থাকতে হবে এবং তার ডিটেলস থাকতে হবে, তার খতিয়ান নাম্বার, জমির প্লট নাম্বার সব কিছু কিন্তু দিতে হবে। দিয়ে কিন্তু সেলফ রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তার নিচে কিন্তু এখানে তোমরা ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ, ব্লক দেখতে পাচ্ছ, মৌজা এখানে দেখতে পাচ্ছ এবং মৌজা নেম কিন্তু তোমরা যখনই এখানে মৌজা দেবে তখনই কিন্তু মৌজা নাম্বার দিয়ে দেবে বা মৌজা সিলেক্ট করবে, তখনই কিন্তু তোমাদের এইখানে মৌজা নেম চলে আসবে এবং মৌজা নেম তোমরা এখানে কিন্তু চুজ করবে লোকাল ল্যাঙ্গুয়েজে এবং এখানে খতিয়ান নাম্বার তোমাদের দিতে হবে এবং তারপরে কিন্তু তোমাদের দাগ নাম্বারগুলো দিতে হবে। এবং অবশ্যই তোমরা দাগ নাম্বার দেওয়ার সময় একটি কথা মনে রাখবে, যখনই তোমরা দাগ নাম্বারগুলো দেবে, যদি তোমাদের দাগ নাম্বার দশ, এগারো, পনেরো এইরকম হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি করে স্পেস দিয়ে দিয়ে দেবে, কেউ কমা বা কোনো রকমের কিন্তু অন্য ক্যারেক্টার ইউজ করবে না, তাহলে কিন্তু হবে না। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ ল্যান্ড এরিয়া, তো ল্যান্ড এরিয়া দিতে গিয়ে কিন্তু অনেকেই ভুল করে। তো এইখানে কিন্তু ডেসিমেল রয়েছে, তো তোমরা অবশ্যই তোমাদের দেখবে যে খতিয়ানের মধ্যে একর একর অনুযায়ী কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা কি করবে, গুগলের মধ্যে গিয়ে একর টু ডেসিমেল কনভার্টারের মধ্যে গিয়ে তোমাদের জমির পরিমাণ এন্টার করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ডেসিমেল দেখিয়ে দেবে। এবং তারপরে ওনারশিপ, ওনারশিপের এইখানে এসে কিন্তু তোমরা ওনারশিপগুলো দেখতে পারো। এখানে রেন্টেড রয়েছে, অর্থাৎ তোমরা যে রেন্ট নিয়ে থাকো, তাহলে লিস্টেড যদি থাকে, তারপরে শেয়ার যদি থাকে, তারপরে মাল্টিপল ওনারশিপ যদি থাকে, তো এইগুলো কিন্তু তোমরা চুজ করতে পারো। এবং তার নিচে এসে কিন্তু এখানে তোমাদের ব্যাংকের আইএফএসসি কোড দিতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে এই দুটি কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপর তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট টাইপ এইখানে সিলেক্ট করতে হবে। তো সেভিংস অ্যাকাউন্ট বেশিরভাগ লোকেরই, তো তোমরা এখানে সেভিংস অ্যাকাউন্ট চুজ করবে এবং এখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং রি এন্টার অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় কিন্তু সেম অ্যাকাউন্ট নাম্বার এখানেও এন্টার করতে হবে। তারপরে জয়েন্ট অ্যাকাউন্ট হলে জয়েন্টে ক্লিক করবে এবং সিঙ্গেল হলে সিঙ্গেলেই কিন্তু টিক থাকবে। জয়েন্ট অ্যাকাউন্ট হলে এইখানে কিন্তু আরেকজন যিনি থাকবে তার নাম এখানে মেনশন করতে হবে এবং তার সঙ্গে কী সম্পর্ক রয়েছে এইখান থেকে কিন্তু চুজ করে নিতে হবে। এখন যাবো আমরা একটি ভাইটাল বিষয়। তো এইখানে কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে, এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ফার্মার ফটো আপলোড করতে বলছে এবং এইখানে যদি তোমরা নোটের মধ্যে দেখো তাহলে file size will be within one M B, farmer photo J P G অর্থাৎ তোমাদের জে জেপিজি অনলি এবং ভোটার কার্ড, এবং তোমাদের এখানে বলা হচ্ছে voter card, voter card J P G, J P G এবং পিডিএফ। তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে জেপিজি এবং জেপিইজি রয়েছে, সবগুলো ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু জেপিজি এবং জেপিইজি এবং পিডিএফ রয়েছে। তো তোমরা যদি বলো যে আমরা জেপিইজি বা জেপিজি সাবমিট করব তাহলে কিন্তু হবে না, কারণ আমরা দেখেছি রেজিস্ট্রেশন করতে গিয়ে। তো তোমরা এখানে অবশ্যই পিডিএফগুলি আপলোড করবে এবং তোমাদের যে ফটো রয়েছে সেটি কিন্তু তোমরা জেপিজি অথবা জেপিইজির মধ্যে আপলোড করবে। এবং যদি তোমরা খতিয়ান দিয়ে বা নিজের পার্সোনাল খতিয়ান দিয়ে সাবমিট করো তাহলে এখানে সাবমিটেড খতিয়ান, খতিয়ানে ক্লিক করবে এবং যদি সেলফ ডিক্লারেশন দিয়ে করো তাহলে এখান থেকে কিন্তু তোমরা সেলফ ডিক্লারেশনে ক্লিক করবে। করে যখনই সাবমিট করবে, সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে এবং তোমাদের সামনে একটি অ্যাপ্লিকেশন নাম্বার আসবে। তো আশা করি সমস্ত বিষয় তোমরা বুঝতে পেরে গেছো। তো এখন আমি তোমাদের কয়েকটি ইম্পর্টেন্ট কথা বলবো। যখনই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি চলে আসবে এক নম্বরে, তখনই তোমরা কি করবে, কয়েকদিন ওয়েট করে নেবে, দুই দিন, চার দিন, পাঁচ দিন। যদি দেখো যে তোমাদের রেজিস্ট্রেশন ভেরিফাই হয়নি তাহলে তোমরা কি করবে, তোমাদের যে mandi রয়েছে সেই মান্ডির যে ফুড সাপ্লাই অফিসার রয়েছে তার সঙ্গে গিয়ে কন্ট্যাক্ট করবে এবং তার কাছে জানতে চাইবে কেন আমাদের রেজিস্ট্রেশন এখনও সাকসেসফুল হলো না এবং যদি না হয় তাহলে কি করতে হবে, কেমন করে করতে হবে। তো আমি বলবো অবশ্যই তারা কিন্তু করে দেবে, তোমাদের হেল্প করে দেবে। এবং তারপরে আমি তোমাদের বলবো যদি তোমাদের রেজিস্ট্রেশন করতে সমস্যা হয় তোমরা অবশ্যই কিন্তু একটি কাজ করতে পারো। সেই কাজটি হলো তোমরা রাত্রি কিন্তু এগারোটার পর বা সাড়ে দশটার পর থেকে ট্রাই করবে, দেখবে একদম হান্ড্রেড পার্সেন্ট স্মুথলি কিন্তু তোমাদের কাজ হয়ে যাচ্ছে। এবং তোমরা অবশ্যই কিন্তু ডকুমেন্টসগুলি খেয়াল রাখবে, ডকুমেন্টসগুলি কিন্তু তোমাদের স্ক্যান কপি দিতে হবে এবং এগুলি দিতে কিন্তু কোনোরূপ ভুল করলে চলবে না। এবং তারপরে আমি তোমাদের বলবো তোমাদের যদি ধানের স্লট বুক করতে হয় তাহলে যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি রয়েছে। আমরা প্রথমে বলেছি তোমরা আই বাটনেও ক্লিক করে কিন্তু সেই প্রসেসগুলো দেখে নিতে পারো। এবং তারপরে আমি বলবো যদি তোমাদের এই সমস্যা সমাধান করতে হয়, অর্থাৎ তোমাদের সেলফ শিডিউলিং করতে গিয়ে যে সমস্ত সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধানও কিন্তু তোমরা এইখান থেকে পেয়ে যাবে অনেক কয়েকটি ভিডিওর মাধ্যমে। তো আজকের ভিডিওতে এতটুকুই জানানোর জন্য ভিডিওটি তৈরি করা। তো ভিডিওগুলি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো দেখা হবে আরও এইরকম একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।